Good morning, good morning everyone. Bangalir Andormohol একটা নতুন ভিডিওতে সবাই স্বাগত জানাই। বেশ, আজকে মহালয়া, আজকে রাতে পিকনিক, তাই না? কালকে মহালয়া, বাজার থেকে চলে আসা হয়েছে, সব সবজি এখন করছে। আর আজকে সকালে ব্রেকফাস্ট কি কি হচ্ছে একবার দেখাই। কি কি হবে গো ব্রেকফাস্টে?
ব্রেকফাস্টে হবে হচ্ছে দিয়ে
মাশরুম,
মাশরুম, বিনস, গাজর, টমেটো সব কিছু দিয়ে হবে টক।
টপ রামান, টপ রামান আর ম্যাগি মিক্স করে হবে। হ্যাঁ, নুডলস হবে আর কি। হ্যাঁ, সব বাজার জমজমাটি। আজকে হচ্ছে পিকনিক খাওয়ার দিন। হ্যাঁ, আজকে পিকনিক খাওয়ার দিন।
আমরাও ঘরে বসে পিকনিক খাবো।
হ্যাঁ, আমরাও তো বাড়িতে পিকনিক করবো। মাশরুম, আগের দিন মাশরুম দিয়ে আমরা কি খেয়েছি?
মাশরুম দিয়ে স্যুপ খাওয়া হয়েছে।
স্যুপ, স্যুপ মাশরুম দিয়ে স্যুপ করে হয়েছিল, তাই না? কত ভালো ছিল টেস্ট। মহালয়াতে বাড়িতে লাইট লাগানো হচ্ছে, চারিদিকে কাজ হচ্ছে, দরজায় সব রং করা হচ্ছে। এদিকে শুরু করুক, তারপর দেখাই বাইরে কোথায় কাজ হচ্ছে। যে খারকন পাতার রস বলছিল, এটা কুলেখাড়ার রস।
না না, কুলেখাড়ার রস, কুলেখাড়া, এই যে কুলেখাড়ার শাক এখানে কাটা হয়েছে, এটা রান্না হবে।
বাহ,
আর ডান্ডাগুলো যেগুলো গোড়ার কাছে থাকে ওগুলো রস করে খাওয়াবো
দারুণ উপকারী জিনিস। আর এই যে মাশরুম রসটা বের করার পরে দারুণ গরম গরম, উষ্ণ উষ্ণ গরম। লবণ দেওয়া হয়েছে এখানে?
খেতে। না, এবার লবণ দেবো।
লবণ একটু হালকা, ওই যে লাল রঙের লবণটা না
হ্যাঁ, লাল রঙের লবণটা, সন্দক লবণটা দিয়ে দেবো।
দাও। হুম, এই পিঙ্ক সল্টটা বেশ ভালো, জিপার প্যাক দেখো।
হুম,
আর একটু টানতে হবে, নাহলে চামচ ফামচ দিয়ে বের করতে পারবো না।
জিপার প্যাক হলে ভালো।
হ্যাঁ, খুব ভালো জিনিস। দেখি এই যে লবণটা দেখো, টাটার Himalayan rock salt, zipper pack সত্যিই ভালো জিনিস। হুম, কত সুন্দর এই যে জিপার প্যাকটা, তাই না?
হুম হুম হুম,
কোনো সমস্যা না, আটকা রাখা যায়। সে ভেজা কিছু ইসে করো না, হাতে একটু ঢেলে নাও, নাকি না একটা চামচ বা শুকনো চামচ দিয়ে।
চামচ দিইনি।
হুম, বাড়িতে এরকম করে খেলে সবসময় ভালো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ব্যাস, এবার সবাই গরম গরম ঢেলে খেয়ে নেবে।
হুম, দেখি।
এরকম করে সবার জন্য ভালো, অতিরিক্ত খেলেও প্রেশার বাড়ে, তাই না? খুলে খারাপ হতে পারে, সেটাই।
হ্যাঁ, হতে পারে। আর অতিরিক্ত আর কোথায় খাওয়া হয়েছে?
টপ রামান সব নিয়ে নেওয়া হয়েছে, ম্যাগি সব আজকে মিক্স আপ করে করা হবে। এটা চায়ের মতন করে খেতে হবে। সব লাইট লাগানো হচ্ছে, সব দিকে লাইট লাগানো হচ্ছে। এগুলোকে কেটে নেওয়া হচ্ছে এখন মাশরুম জিনিস হবে। এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। মা বাজারে ভুলে গেছিলাম জানো, সব বাজার সাজানো হয়ে গেছে।
ও, বাজার ভুলে গেছি।
আমার মনেই ছিল না যে কি কি বাজার আনা হয়েছে,
মা বলছে আদা রসুন কোথায় গেল?
তাই না?
তারপর আবার গিয়ে নিয়ে এসছে।
একটা ভুলে গেছিলাম যে এত কিছু ছিল।
ঢেলে নেন দিদি, ঢেলে নিলে সুবিধা হতো।
না ছড়ায় যায়, ওপরেরটা ঢেলে নি।
ও মুখটা তো না, পরে গুছাবে, ও ফটো তুলতেছে তো।
হুম, এই যে আদা রসুনের খোঁজ করাতে এটা খুঁজে পাওয়া গেছে, তাই না?
এই এই যে জলপাই,
হ্যাঁ,
এই যে নতুন জলপাই। হুম, হ্যাঁ, সিম পেয়েছে।
সিম আছে, সিম পেয়েছিলে? সিম, সিমটাও ভালো।
এই যে সিম, ইয়ে
সিম, সিম আড়াইশো টাকা কিলো পড়েছিল।
সিম দেখে না মনে হচ্ছে লাউ দিয়ে সিম দিয়ে ডাল খাবো।
হ্যাঁ, আর এদিকে হচ্ছে
কই সিম ভিতরে।
হুম, এটা আমাদের চাউমিনের জন্য, মানে চাউমিন না নুডলস
হুম, শসা।
কাটা। হুম, এদিকে হচ্ছে আমাদের আজকে ঠাকুরের প্রসাদ চলে এসছে। সবাই প্রসাদ নিক, প্রসাদ গ্রহণ করুক আর কি, তাই না? এদিকে বল হয়ে গেছে, এবার ছেঁকে নেওয়া হবে। কত সুন্দর লাগছে দেখো এটা। হুম, জলে চুবিয়ে রাখা আছে, একটু পরে যেহেতু রান্না হবে সেই কারণে। এবার জল ফুটে গেছে, আর সে কি যেন আমাদের
বিনস গাজর এটা একটু ভাজে।
হুম বিনস গাজরগুলো একটু ভাপে ইসে করে হবে। হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে আমরা আগে প্রথমে টপ রান্না, তাই তো?
টপলা মানটা
এই তারপরে দেবো ম্যাগি, তাই তো?
হ্যাঁ, ম্যাগিটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমার একটু সামান্য।
এই মশলাগুলো এখানে বের করে রাখা হলো। এবার ম্যাগি দিয়ে দিলাম। কুমড়ো ফুল এটা কি নিয়েছে এটা? ও, এটা ব্রাশ নিয়েছে, দেখা ব্রাশটা। হুম, সুন্দর।
দাঁড়াতেও পারে।
কি ব্রাশটা দাঁড়ায় নাকি আবার? ও তাই তো,
না,
ম্যাগি দিয়ে দিলে এটা।
হ্যাঁ,
এগুলোকে এবার ড্রেন করে নেওয়া হলো। এই নুডলসটা সত্যি এরকম খেতে ভালো লাগে, তাই না? নর্মাল চাউমিন থেকে নর্মাল তো এগুলো ম্যাগি টপ রামেন এমনি খাওয়া যায়, কিন্তু এই সব সবজি দিয়ে, ডিম দিয়ে, মশলা দিয়ে এইভাবে খেতে খুব ভালো লাগে।
হুম হুম
সরষের তেল এগুলো ভেজে নেওয়া হবে সব, পেঁয়াজ টেয়াজ সব
হুম।
ডিম
ডিম।
নাকে ঢুকিয়ে দিল একদম।
কি হয়েছে তাহলে?
নাক আমি খেলাম না, নাক খেলো, নাকে দিয়ে দিয়েছিল।
এই যে এটা বয়েল করা একটা হেভি টেস্ট।
এখানে করে দিয়েছি।
এবার পেঁয়াজ ভেজে নেওয়া।
পেঁয়াজ, লঙ্কা, টমেটো। তুমি হাত দিও না,
মিশে নিচে চোখে মানা নেই।
হাত দিতে হবে। এই যে লঙ্কাও দিলাম।
টপ রামেনের ম্যাগি মিশিয়ে দিচ্ছে। হ্যাঁ, লঙ্কা
হুম, কাঁচা লঙ্কা। যে যে লঙ্কা খাবে না আমাকে দিয়ে দেবে।
কি খাচ্ছে দেখো। টপ রামেন ম্যাগি করলে সেদ্ধ টপ রামেন ম্যাগি আমাদের জন্য একটা এক্সট্রা দেবে, তো দুজনে খাবো আমরা।
আচ্ছা, তোমরা খেয়ে সেদ্ধ খেয়েই শেষ করে দাও।
আমরা সেদ্ধ সেদ্ধই খাবো, হ্যাঁ ম্যাম? হ্যাঁ, মশলা দরকার নেই। হ্যাঁ, ডিমের পোচ করবো আর সেদ্ধ ম্যাগি উপরে দেবো।
ডিমের পোচ না, ডিম দিয়ে দেবে না।
ওই তো ডিমের পোচ করে সিদ্ধ ম্যাগি দেবো, ওই দেখে নেবো।
আচ্ছা, এবার আমি
কি দেবে?
মাশরুম আর গাজর বিনস যেটা সেদ্ধ করে রাখা ছিল হালকা ভাপ দিয়ে।
মাশরুম, গাজর, গাজর আর বিনস।
হুম,
এই দেখো আবার গাজর কোন দিকে একটা হাত চলে এসছে।
এখন কিন্তু ভালো লাগবে না।
এরপরে দেবে টমেটো। বিট লবণ দেবে এটা?
হুম,
ডিম ভাঙছে।
ধীরে ধীরে। হ্যাঁ, চামচ রাখো ওই পাশে।
এখানে রাখ।
এইটা এখানে রাখবো,
গুড, আরে ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো, খুব ভালো।
ভালো করে ভালো করে।
আরে দারুণ হয়েছে রে, দারুণ হয়েছে। আর একটু আস্তে পড়লে কি হতো বলতো, ডিমটা পোঁচ হতো, পোঁচ। এবার ওই ডিমটার মধ্যে আর ডিম ভাঙবে না কিন্তু, যদি পরের ডিমটা খারাপ হয়, এটা নিয়ম ডিম ভাঙার, বুঝতে পেরেছো?
এটা গুলা নেবো,
গুলায়া,
হ্যাঁ, গুলায় নাও তুমি।
তুমি গুলায়া নাও।
একটু সল্ট দাও,
কি দেবো? সস,
সল্ট সল্ট।
সল্টটা বেটা ডোন্ট নো।
দাঁড়াও,
ও কিরম খাচ্ছে দেখো, ডিম দিয়ে, কাঁচা ডিম দিয়ে, নুডলস দিয়ে, ম্যাগি দিয়ে, তারপরে ম্যাগির মশলা লাগিয়ে খাচ্ছে। দিয়ে দে মাকে। হুম, টেস্টি তো হবেই বলে।
কাঁটা তো তুলে করো।
আহা টমাটার বারে মজাদার, টমাটার বারে মজাদার।
হুম হুম। এবার ডিমগুলো ভেঙে ভেঙে দিয়ে দেওয়া হচ্ছে। হুম, ওইটাকে ঝাঁকিয়ে নাও, পড়বে না। লাল, হ্যাঁ কোনটা?
হ্যাঁ, লাল কুসুম আলা ডিম এরম ভাবেই দিয়ে দেবো। এবার গিয়ে মিশে যাও।
এবার সেদ্ধ করা নুডলস গুলো দিয়ে দেওয়া হবে।
এবার ভালো করে এটা মেশাতে হবে।
হুম, টুকটুক কাঁচা ডিম খায়। লবণ দিয়েছে না? হুম হুম।
উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
বাইরে জোর বৃষ্টি আসছে।
মেঘ ডাকছে খুব,
মহালয় পিকনিক বিকেলে। আর
বৃষ্টি আসছে না, বিদ্যুৎ কেমন হচ্ছে,
এটা দিচ্ছে হচ্ছে সয়া সস,
ওইটাই তো।
কালার না বেশি
সামান্য একটু সয়া সস।
আর একটু দাও।
আগে অল্প দিই, একবারে দিলে তো দিয়েই দিলাম।
হুম,
আমার ম্যাগিতেই দুইটা ঢাকনা লাগে, আর এটা কত লাগে? আমি দেবো দেবো
ছ্যাঁকা খেও না, দাও,
একটু সরাও
হাতে না লাগে বাবা।
হাতটা।
কড়াইতে হাত না দেবে। হুম, ঠিক আছে।
আরেকটু আছে।
এখানে কাটা হচ্ছে স্যালাড, কাটছে স্যালাড। আর এইখানে কিন্তু বেশ দারুণ চাউমিন নুডলস,
নুডলস
বিট লবণ দিয়ে এটাকে মেখে নেওয়া হচ্ছে, তারপর এটাকে
সবার উপর, সব নুডলসের উপর দেওয়া।
নুডলসের উপরে দিয়ে দেওয়া হবে। খুব ভালো টেস্ট আসে দেখতে, খেতেও ব্যাপক, দারুণ সুন্দর লাগবে খেতে।
হয়ে গেছে।
হুম, বসে পড়েছে সবাই, ওপাশে যাও সবাই। হুম, নুডলসের ফাইনাল লুকস।
তো
হুম, ভালো লাগে না?
টেস্টি হয়েছে। আপনি
শোনা, তুমি একটু কম নিয়েছো তো, আমি আর তুমি একটু কম নেবো, আমরা এমনি এমনি খেয়েছি।
না, বেশি নেবো আমরা।
হুম, টেস্টি হয়েছে তাহলে?
হুম,
খেয়ে দেখো। বাইরে ঘুম ঘুম করছে, প্রচুর জোর একটা বৃষ্টি হবে না, এত লাইট লাগানো।
আবার লাইট শর্ট কাট না হয়ে যায়।